আজকে আমরা কার চিন্তা চেতনা বাস্তবায়ন করতে চাই? কার আইন বাস্তবায়ন করতে চাই? সংগ্রাম, চেষ্টা, প্রচেষ্টা চলছে কার আইন বাস্তবায়ন করার জন্য? যে আইন আল্লাহর রসুলের আদর্শকে মাটির সাথে মিশাই দিয়েছে, সেই আইনের পিছনে আমরা ঘুরছি। আপনারা আমার কথা বুঝতেছেন কিনা আমি জানি না। 1924 সালে পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহর রসুলের রাষ্ট্র পরিচালনার যে সংবিধান, নীতিমালা, শরিয়া বিধান, ইসলামী রাষ্ট্র খেলাফত ব্যবস্থা জমিনের মধ্যে দাফন করা হয়েছে এই গণতান্ত্রিক আইনের মাধ্যমে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে 1924 থেকে 2024, 100 বৎসর, 2025, 101 বৎসর প্লাস হয়ে গেছে, ঠিক কিনা বল? 100 বৎসর যাবৎ এই মানব রচিত আইন আল্লাহর বিধানকে দাবাই দিয়েছে। আজও আমরা সেই মানব রচিত আইন চর্চা করছি, শিক্ষা গ্রহণ করছি, অর্জন করছি, বাস্তবায়নের জন্য জীবন দিচ্ছি, ঠিক কিনা বল? অথচ আমরা কি বলি? আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। এই চাওয়াটা মুখ দিয়া বললেই এটা সমাধান হয়ে যায় না। চাওয়ার পরে বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, জীবন দিতে হয়, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আমি আপনি আমাদের মর্যাদা মাকাম আল্লাহ তাআলার কাছে কতটুকু নবীর তুলনায়, এটা হিসাব করে পাবো? যাকে আল্লাহ তাআলা নবীদের নবী, রাসূলদের রাসূল বানিয়েছেন, বিশ্ব নবী, দু জাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের রাজ, কোরআনের সংবিধানকে বাস্তবায়ন করার জন্য এই পৃথিবীতে এসে 23 বৎসর সংগ্রাম করেছে। কয় বৎসর? 23 বৎসর সংগ্রাম করেছে। 27টা যুদ্ধে সশস্ত্র অস্ত্র নিয়ে, সশস্ত্র বাহিনী নিয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে। বহু সাহাবী দান্দান মুবারক শহীদ করেছে, নিজে জ্ঞান হারা হয়েছে, তারপরও ইসলামের বিধানকে কারো কাছে ছোট হইতে দেয়।
তিনি মাদানী জিন্দেগির 10 বছর সংগ্রামের মাধ্যমে, জিহাদের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে, কেতালের মাধ্যমে তিনি একটি রাষ্ট্র গঠন করেছেন, যেই রাষ্ট্রের নাম হলো ইসলামী খেলাফত রাষ্ট্র, যেটাকে মদিনার রাষ্ট্র বলা, ঠিক কিনা বলেন? যেটা এখন আমরা মদিনার সনদ বলি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কত ছোট করে কথা বলি। আমরা খেলাফত ব্যবস্থা চাই, ইসলামী আইন চাই, রাষ্ট্র সঠিক পথে চলুক, এটা আমরা চাই, কিন্তু এর জন্য আমরা কোনো সংগ্রাম করি না, লড়াই করি না। যেই পথে চলছি, যদি লড়াই করি, সংগ্রাম করি, সেই পথ পদ্ধতিটা ইসলামের পথ পদ্ধতি নয়, সেটা মানব রচিত পথ পদ্ধতিতে সংগ্রাম করতেছি। এ মানব রচিত পথ পদ্ধতিতে সংগ্রাম করে যদি জীবন দেন, সেজন্য আল্লাহর কাছে আপনি তার কোনো নিয়ামত পাবেন না, বরঞ্চ তার গজব পাওয়ার সম্ভাবনা আছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ কষ্ট করেছেন, লড়াই করেছেন। তিনার জীবনের যুদ্ধ জীবন, তার যুদ্ধ জীবনটা কেমন করে কেটেছে আজকে আমার সন্তানরা জানে না, আমরা নিজেরাও জানি না, ঠিক কিনা বলেন? যুদ্ধের কথা বললে যেন আমাদের কলিজা কম্পিত হয়ে যায় যে যুদ্ধ, ইসলামে কি কোনো মারামারি আছে নাকি, ইসলামে কি কোনো কাটাকাটি আছে নাকি, এগুলো আমরা চিন্তা করি। আমরা আমাদের সাহাবাই কেরামদের কথা ভুলে গেছি, নবী আলাইহিস সালামের সংগ্রামের কথা আমরা ভুলে গেছি, সাহাবাই কেরামের সংগ্রামের কথা ভুলে গেছি। আমরা তাদের ইতিহাস জানি না। অমুসলিমদের বীরত্ব নিয়ে আমরা আজকে গর্ব করি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, পৃথিবীর যুগ যুগ ধরে কেউ তরবারির মাধ্যমে সংগ্রাম করছে, কেউ জবানের মাধ্যমে সংগ্রাম করছে, কেউ কলমের মাধ্যমে সংগ্রাম করছে, ঠিক কিনা বলেন? সত্যের পথে সংগ্রাম চলছে, এটা চলবে কিয়ামত পর্যন্ত। আর এই সংগ্রাম যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন পৃথিবী আর থাকবে না।